নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, কখনো কি ভেবেছেন একই ছাদের নিচে বড় হওয়া ভাই বোনেরা একে অপরের থেকে এতটা আলাদা হয় কেন? কেউ শান্ত, কেউ জেদি, কেউ ভীষণ রাগী, আবার কেউ বা অন্যদের থেকে ভিন্নভাবে চিন্তা করে। এই গভীর রহস্যের উত্তর একটাই, আমাদের কর্ম। এই কর্মই পুনর্জন্মের রহস্যের চাবিকাঠি। আসলে আমাদের সন্তানরা আমাদেরই কর্মের প্রতিচ্ছবি। যে কর্ম আমরা আমাদের পূর্বের জন্মগুলিতে করেছি, তারাই সন্তানের রূপে আমাদের সামনে আসে এবং তাদের আচরণ, তাদের স্বভাব, তাদের মনোভাব সবকিছুই আমাদেরই কর্মের আয়না হয়। বন্ধুরা, প্রত্যেক মা বাবার এটাই আশা থাকে যে তাদের সন্তান তাদের নাম উজ্জ্বল করবে, তাদের ভালোবাসা দেবে, তাদের সম্মান করবে। কিন্তু অনেক সময় এমনটা হয় না। কিছু সন্তান এমন যন্ত্রণা দেয় যে আত্মা পর্যন্ত কেঁদে ওঠে। মা বাবার জন্য কটু কথা, তিরস্কার, প্রতারণা এবং কখনো কখনো তো বৃদ্ধাশ্রমের শাস্তি। এখন প্রশ্ন ওঠে যে এমন শাস্তি কোন অপরাধের জন্য মিলল? সারা জীবন পরিশ্রম করে পালন করা হলো, পড়ানো হলো, লেখানো হলো, নিজের সুখের বলিদান দেওয়া হলো, আর বিনিময়ে কি মিলল? এটাই হল পুনর্জন্মের সেই রহস্য। এইসব হঠাৎ ঘটে না, এইসব আপনারই কর্মের প্রত্যাবর্তন। প্রত্যেক সন্তান নিজের মধ্যে একটি বার্তা নিয়ে আসে, সেই বার্তা যা আপনার পূর্বের কর্মের ফল। যখন আপনার সন্তান আপনার জীবনে আনন্দ নিয়ে আসে, তখন বুঝবেন আপনি ভালো বীজ বুনেছিলেন। আর যখন তারা কষ্ট দেয়, সেটা কোনো ঈশ্বরের অবিচার নয়, বরং আপনারই পূর্বের কর্মের ফিরতি। এই পৃথিবীতে প্রতিটি আত্মা আসে একটি নির্দিষ্ট বার্তা নিয়ে, পুরনো কোনো অসম্পূর্ণ কাজ শেষ করতে, কিছু ঋণ শোধ করতে বা কিছু সম্পর্ক পূর্ণ করতে। মা ছেলে, বাবা মেয়ে, ভাই বোন, এগুলো শুধু এই জন্মের দেহের নাম। আত্মার যাত্রা বহু জন্মের এবং সম্পর্কের এক অদৃশ্য সুতো দিয়ে বোনা। যদি সন্তান আপনাকে দুঃখ দেয়, কাঁদবেন না, বরং নিজেদের ভেতরের দিকে তাকান। কখনো কোনো জন্মে আপনিই হয়তো তাকে সেই যন্ত্রণা দিয়েছিলেন। আর যদি সন্তান আপনার জন্য আশীর্বাদ হয়ে আসে, ভগবানের কাছে কৃতজ্ঞতা জানান, কারণ আপনি হয়তো কোনো আত্মার অশ্রু মুছেছিলেন এবং আজ সে আপনার জীবনে আশীর্বাদ হয়ে ফিরে এসেছে।
উদাহরণস্বরূপ মনে করুন, কোনো মা যদি তার পূর্বজন্মে শ্বশুরকে অসম্মান করেছিলেন, আজ তার সন্তান তাকে একই ধরনের অনুভূতি দিয়ে প্রতিফলিত করতে পারে। অথবা কোনো ব্যক্তি যদি অন্যদের সন্তানদের বিপথে যেতে দেখে আনন্দ পেতেন, এখন তার নিজের সন্তান একই পথে গেলে তিনি বিভ্রান্ত হবেন, ঈশ্বরকে দোষ দেবেন। কিন্তু এখানে ঈশ্বর কিছু করছেন না, এটি আপনারই কর্মশক্তির প্রতিফলন। এইসব ঘটনা আমাদের দেখায় যে পুনর্জন্মের আইন কঠোর হলেও অত্যন্ত ন্যায়পরায়ণ। আত্মারা বারবার ফিরে আসে তাদের অসম্পূর্ণ কাজ পূর্ণ করতে, পুরনো সম্পর্ক মেরামত করতে এবং সঠিক শিক্ষা নিতে। তাই যদি আপনার সন্তান ভুল পথে যায়, তাকে ধমক না দিয়ে প্রেম ও ধৈর্য দেখান, তার আত্মার সঙ্গে সংযোগ করুন। নিজেকে প্রশ্ন করুন, এই আচরণ কি আমার পূর্বের কোনো ভুলের ফল? যখন আপনি এই প্রশ্ন করবেন, তখন আত্মা জেগে ওঠে এবং পূর্বের কর্ম ধীরে ধীরে শেষ হয়ে যায়। যখন আত্মা জাগে, তখন সন্তানের আচরণও ধীরে ধীরে বদলাতে শুরু করে। একটি অভিমানী হৃদয় নরম হয়, এক বিদ্রোহী সন্তান প্রেমের পথে ফিরে আসে। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি কর্ম এবং প্রেমের সম্মিলিত শক্তি। মনে রাখবেন, ঈশ্বর কেবল মন্দিরে নন, তিনি আমাদের সন্তানদের মধ্যেই বাস করেন। তাদের আচরণ আপনার অতীত কর্মের ফল, আর তাদের ভবিষ্যৎ নির্ভর করছে আপনার আজকের কর্মের উপর। যদি আপনি চান আপনার সন্তানরা আপনার জন্য সুখ ও সম্মানের কারণ হোক, তবে আজ থেকেই নিজেদের কর্ম ঠিক করুন। অন্যদের মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হন, অনাথ ও অসহায়দের সাহায্য করুন, নিজের ভেতরের ক্রোধ, দ্বেষ, লালসা এসব দূর করুন। সন্তানরা আপনার কর্মের মাধ্যমেই আপনার জীবনে ফিরে আসে। ভালো কর্ম ভালো আত্মাদের আকর্ষণ করে, আর খারাপ কর্ম খারাপ শক্তিকে টেনে আনে। বাস্তব উদাহরণ, একজন পরিশ্রমী কিন্তু ঈর্ষাপরায়ণ ব্যক্তি, যে অন্যদের ক্ষতি দেখে আনন্দ পেত, আজ যদি তার সন্তানও সেই পথ অবলম্বন করে, তখন সে প্রশ্ন করবে, ভগবান, কেন আমার সঙ্গেই এমন হল? কিন্তু এটা ভগবানের করা নয়, এটা তারই কর্মের ফল। আবার কোনো মা বা বাবা খুব সৎ হলেও যদি তাদের সন্তান দুষ্ট বা স্বার্থপর হয়, এটি কেবল এই জন্মের ফল নয়, এটি বহু জন্মের কর্মের সমন্বয়। এই কারণেই সন্তানদের শুধু রক্তের বন্ধন হিসেবে নয়, বরং কর্মের সন্তান হিসেবে দেখুন।
কিছু সম্পর্ক যত কাছের হয়, তত বেশি আঘাত দেয়। আপনার ভালোত্ব মানুষের কাছে ততদিনই গুরুত্বপূর্ণ থাকে, যতদিন তা তাদের স্বার্থে লাগে। যারা আপনার সামনে মিষ্টি হাসি দেখায়, তারাই কখনো বা আপনার জীবনে বিষ ছড়াতে পারে। সম্পর্ককে কেবল লেনদেনের চোখে দেখবেন না, প্রেমের মাধ্যমে পালন করুন। এই আচরণই আত্মার পরিবর্তন ঘটায়। যদি আপনি চান আসন্ন প্রজন্ম আপনাকে গর্বিত করুক, তবে তাদের কেবল ধন সম্পদ বা শিক্ষা নয়, সংস্কার দিন। প্রেম, ক্ষমা, সেবা, এই বীজগুলোই পরের জন্মে ফিরে আসে। কোনো গরিব শিশুকে সাহায্য করা, কোনো বৃদ্ধকে আশ্রয় দেওয়া বা প্রাণীকে খাবার দেওয়া, এসবই বীজ বপনের সমান। আপনার বাচ্চাদের থেকে সত্যিকারের প্রেম চাইলে আগে নিজে এই দুনিয়াকে সেই প্রেম দিন, নিঃশর্ত, কোনো হিসাব ছাড়া। যখন আপনি সন্তানদের কেবল সন্তান হিসেবে নয়, বরং চলন্ত আত্মা হিসেবে দেখবেন আর বুঝবেন তাদের আচরণ আপনার অতীত কর্মের প্রতিফলন, তখন প্রেম দিয়ে তাদের সঙ্গে আচরণ করলে তারা ধীরে ধীরে পরিবর্তিত হবে। বন্ধুরা, পুনর্জন্মের সবচেয়ে বড় সত্য হল, কোনো আত্মা চিরশত্রু নয়, কোনো আত্মাই চিরমিত্র নয়। আজ যে আপনার সন্তান, কাল সে আপনার গুরু হতে পারে। আজ যে আপনার শত্রু, কাল সে আপনার সন্তান হয়ে ফিরে আসতে পারে। আজ আপনার কর্মই নির্ধারণ করে আপনার পরবর্তী জন্মের ফল। সুতরাং প্রেম করুন, ক্ষমা করুন, সেবা করুন, এটাই সেই বীজ যা আগামী জন্মে সুন্দর আত্মাদের আপনার জীবনে নিয়ে আসে। তখন আপনি গর্ব করে বলতে পারবেন, হ্যাঁ, আমার সন্তানই আমার কর্ম এবং এখন আমার কর্ম হল প্রেম। বন্ধুরা, আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। এ বিষয়ে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।